আমরা সভ্য জগতের মানুষগুলো কুকুরের খাবার খেয়ে ফেলছি, যে কারণে অপোষ্য অথবা পোষ্য গৃহপালিত কুকুরগুলা তারা এখন খাবার পাচ্ছে না। পোষ্য প্রাণী, পোষ্য গৃহপালিত কুকুরগুলা কিন্তু খাবার পাচ্ছে। কেন? কারণ রিচ ম্যান যারা আছে, যারা ভোগ বিলাসের জন্য অথবা তাদের রিচ কালচার শো অফ করার জন্য তারা কুকুর পালে, তারা কিন্তু অনলাইন থেকে অর্ডার করে খাবার আনে। সে বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। কিন্তু গ্রামে যারা আমরা বাস করি, আমাদের আশেপাশে যে সমস্ত কুকুরগুলো থাকে, তাদের আহারটা কিন্তু আমাদের পরেই ডিপেন্ড করে, নাকি আমাদের পরেই তো ডিপেন্ড করে। তো আমরা যদি সেই কুকুরের খাবারগুলো খেয়ে ফেলি, হাড্ডি, তারপরে নিহারি করে খাচ্ছি, চামড়া পর্যন্ত খেয়ে ফেলছি, মাথাটা কেটে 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 সুন্দর করে সাইজ টাইজ করে আমরা বাজার থেকে কিনে আনছি, সব মানে বাজারে যে সমস্ত ছাগল, গরু এগুলো কাটাকাটি হচ্ছে, সবগুলা কিন্তু একটা কিছুই বাদ যাচ্ছে না। তাহলে তাদের খাবার তো থাকতেছে না, এবং সেখান থেকে সলিড মাংস কিনে আনছে, হাড়ও তো থাকতেছে না, তাহলে কুকুর খাবে কি? মাছ তো কাটা শুদ্ধ খেয়ে ফেলতেছে মানুষ এখন, তাহলে কুকুর খাবে কি? তাহলে কুকুর যদি না খেতে পারে তাহলে অবভিয়াসলি সে আমাদের হাঁস, মুরগি, গরু, ছাগল খাবে। সুতরাং আমাদের মনে হয় চিন্তাধারার একটু পরিবর্তন আনা উচিত, যে যার যার হক তার তার ফিরিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। এটা কুকুরের হতে পারে, মানুষের হতে পারে।